গীতিকবিতার শিরোনাম স্মৃতির ঝুড়িটা তুমি রেখে গেলে বুকে। স্মৃতির ঝুড়িটা তুমি রেখে গেলে বুকে, তুমি চলে গেলে অকালে অনন্ত লোকে। কত কথা কত আড্ডা বর্ষণ মুখর দিনে, চোখে চোখ রেখে বলেছি কথা দুজনে। সেই দুটো চোখ মুজে গেল আঁধারে লোকে, স্মৃতির ঝুড়িটা তুমি রেখে গেলে বুকে। যেতে দেরি হলে তুমি লিখতে চিঠি গাদা গাদা, আমি উত্তর দিতে হাতে নিতাম কাগজ সাদা। রাত জেগে লিখতাম শত হৃদয়ের ব্যাকুলতা, মনে পড়ে সেই সে কত বর্ষণ মুখরে রাতের কথা। এবারের বর্ষণও কাঁদল তোমারই সুখে, স্মৃতির ঝুড়িটা তুমি রেখে গেলে বুকে। মনে পড়ে সেই চলে গেলে আর পেছন ফিরে তাকালে, আমি ঘরে ফিরে ডুবে গেলাম ভাবনার পাতালে। অন্তরে বইছিল ভাবুক বিরহের অকুল সাঁতার, বর্ষণ মুখরে রাতে তোমাকে ঢাকলো চির আঁধার। কত কথা কত স্মৃতি মনে পড়ে সুখে অসুখে, স্মৃতির ঝুড়িটা তুমি রেখে গেলে বুকে।